বিচারপতিদের বিচার চাইতে গেছে। কে? একটা কয়লা চোর, গরু চোর, মানে একটা সবকিছু আইনের অধিকার আছে বলে যা খুশি তাই ছুঁড়ে ফেলে দিয়েছে। শুনবই না, শোনেনি তো, শুনে মামলাটা রে অ্যাকসেপ্টই করেনি, ফাইল দিয়েছে ছুঁড়ে ফেলে দিয়েছে, ফল তো ওখানেই বেরিয়ে গেছে যে তেরা বাত নেই শুনেগা, ও গিয়া। ও কপিল সিবালকে যদি জাস্টিস করে যদি শুনানি হতো তাহলে ওর লাভ হতো, মনু সিংভিকে দিয়ে যদি জাজ মানে বিচারক বানিয়ে যদি ওর ব্যাপারটা বিচার করা হতো তাহলে ও খুশি হতো। কিন্তু আইন তো ভাবে হয় না ভাই। ও এবার তিহার জেলের বেঞ্চে বসবে, তুমি অপেক্ষা করো না। হ্যাঁ, ও এ বেঞ্চ, ও বেঞ্চ, সে বেঞ্চ, হ্যাঁ থার্ড বেঞ্চ, লাস্ট বেঞ্চ সব হয়ে গেছে, সব বেঞ্চ ঘোরা হয়ে গেছে, এবার শুধু তিহারের বেঞ্চই বাকি, ওখানে গিয়ে বসবে।
সুপ্রিম কোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে করা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদন গ্রহণই করলেন না রেজিস্ট্রার। কি বলবেন?
ও কি আর বলবো, ও তো রোজই একই ঘটনা ঘটে, ও রোজই যায়, রোজই থাপ্পড় খায়। প্রথম দিন থাপ্পড় খেলে নিউজ, দ্বিতীয় দিন থাপ্পড় খেলে নিউজ, তারপরের দিন যদি জুতো পেটা খায় তাহলে নিউজ। যদি রোজ কেউ জুতো পেটা খায় সেটা কি আর নিউজ? এটা নিউজ না। এখন ও একটা পোড়া মুখ, সে আর কভার পুড়বে, সে একই রকম কালো দেখাবে। তোমার মুখে যদি আমি আলকাতরা মাখিয়ে দিই, সে আলকাতরার ওপরে যদি আবার আল পরের দিন আর একটা নতুন আলকাতরা বসে, কালোটা তো তুমি একই থাকবে। সেরকম এগুলো মানে ও হজম হয়ে গেছে, এগুলো এগুলো না হলেও রাতে ঘুমোতে পারবে না। হাইকোর্ট যদি, সুপ্রিম কোর্ট যদি অ্যাকসেপ্ট করে নিত, ছটফট করতো। স্বাভাবিকভাবে বিচারপতিদের বিচার চাইতে গেছে। কে? একটা কয়লা চোর, গরু চোর, মানে একটা সবকিছু আইনের আপনার আছে বলে, অধিকার আছে বলে যা খুশি তাই।
বিচারপতিদের মন্তব্য তদন্তকে প্রভাবিত করতে পারে, এমনটা ছিল মামলার মধ্যে। সত্যি কি ইনফ্লুয়েন্স করতে পারে?
আরে শুনেন বাদ, যখন হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আর এটা নিয়ে কথাই নেই, ছুঁড়ে ফেলে দিয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে, শুনবই না। শোনেনি তো, শুনে মামলাটা রে অ্যাকসেপ্টই করেনি, ফাইল দিয়েছে ছুঁড়ে ফেলে দিয়েছে, হয়ে গেছে গল্প শেষ। আবার ওই নিয়ে কি কথা বলি?
পাশাপাশি আইনজীবীদের নিয়েও একটি সমস্যার কথা জানানো হয়েছে মামলায়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং কান্তি গাঙ্গুলির সঙ্গে স্টেট শেয়ারের উল্লেখ ছিল, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আরে বিকাশবাবু ও সিপিএম করে, কান্তি গাঙ্গুলিও সিপিএম করে, তো গেছে স্টেজে, আর সেটা রাজনৈতিক স্টেজ ছিল না। আমি যতদূর জানি, আসলে আপনি ঠিক গুছিয়ে বলতে পারলেন না, অভিষেক গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি একটা স্টেজ শেয়ার করেছিলেন যেখানে বিকাশবাবুকে দেখা গেছে এবং যেখানে কান্তি গাঙ্গুলিকে দেখা গেছে। এটা অরাজনৈতিক, এবং আমি যতটা জানি প্রতিবন্ধীদের কোনো একটা অনুষ্ঠান ছিল সমাজসেবামূলক, সেখানে গেছে, তো গেছে গেছে। আরে এটা তো সুপ্রিম কোর্ট শোনেনি, আমি কেন শুনবো এখন আর? ফল তো ওখানেই বেরিয়ে গেছে যে তেরা বাত নেই শুনেগা, ও গিয়া। আমি কেন আর বলে কি করে লাভ আছে? আমার বলে কোনো লাভ নেই।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরিয়ে স্পেশাল বেঞ্চ তৈরি করে শুনানি আবেদন করেছে।
আরে ও কেন করবে? ও তো জানে যে ওর খুশি মতন চাই। ও কপিল সিবালকে যদি জাস্টিস করে যদি এ করা যেত, শুনানি হতো, তাহলে ওর লাভ হতো। মনু সিংভিকে দিয়ে যদি জাজ মানে বিচারক বানিয়ে যদি ওর ব্যাপারটা বিচার করা হতো তাহলে ও খুশি হতো। কিন্তু আইন তো ভাবে হয় না ভাই, হ্যাঁ আইন ওভাবে হয় না।
রায় পছন্দ না হলে বেঞ্চ বদলের আবেদন, তদন্ত কি দীর্ঘায়িত করা যায়?
ও এবার তিহার জেলের বেঞ্চে বসবে, তুমি অপেক্ষা করো না। হ্যাঁ, ও এ বেঞ্চ, ও বেঞ্চ, সে বেঞ্চ, হ্যাঁ থার্ড বেঞ্চ, লাস্ট বেঞ্চ সব হয়ে গেছে, সব বেঞ্চ ঘোরা হয়ে গেছে, এবার শুধু তিহারের বেঞ্চই বাকি, ওখানে গিয়ে বসবে।
গতকাল অ্যাক্টিভ দেখা গিয়েছে,
কবে অ্যাক্টিভ হয় কবে প্যাসিভ হয় তাতে আমাদের কি যায় আসে?
আবারও সাংগঠনিক দায়িত্ব হাতে তুলে নিয়েছে।
আচ্ছা, কবে হাতে তুলে নেবে কবে পায়ে ঠেলবে তাতেই বা আমাদের কি যায় আসে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করছে কি করছে না, কি খাচ্ছে কি করছে, আমাদের কি যায় আসে? আমাদের চোখেও একটা গরু চোর, কয়লা চোর, আমরা এটাই জানি। তৃণমূল মানেই চোর, আমাদের চোখে এটা নর্মাল কনসেপ্ট।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে তো বারবার বলা হয় যে এখনো সমস্ত অভিযোগ প্রমাণিত নয়, কিছু প্রমাণিত নয়।
কিছু মনে করবে না ভাই, একটা কথা বলবো, তৃণমূল একথা নিশ্চয়ই বলে, আইনের চোখে এখনো প্রমাণিত হয়নি। আপনার বা আমার ঠাকুরদার ঠাকুরদা ছিলেন যদি কাউকে প্রমাণ করতে বলি পারবেন করতে? কিন্তু আমরা সবাই জানি যেটা তো ছিলেন, ভগবান আছে, প্রমাণিত করা প্রমাণ করা যাবে? যাবে না। যার যেমন বিশ্বাস, সেরকম বাংলার মানুষের স্থির বিশ্বাস। ব্যানার্জিরা, ওই এসব ব্যানার্জি না, কালীঘাটের যে ব্যানার্জি, মানে বিশিষ্ট ব্যানার্জি পশ্চিমবঙ্গের, তারা সবাই চোর। এটা প্রমাণের কোনো অপেক্ষা করছে না। আপনি রাস্তায় যান, ঘাটে যান, ট্রামে যান, বাসে যান, বলুন তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর, আপনার দেখবেন আপনার কথা এত প্রতিধ্বনিত হবে, আপনার মনেই হবে না যে পশ্চিমবঙ্গে তৃণমূল বলে একটা পার্টি আছে, যে তারা আবার সরকার চালাচ্ছে। সবাই বলবে হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন। সমব্যথী, এই যে মমতাদি দেয় না মারা গেলে সমব্যথী, একটাও সমব্যথী পাবেন না যে কেন বলছেন এ কথা, একটাও পাবেন না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
বিচারপতি গঙ্গোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির উৎস নিয়ে প্রশ্ন তুলেছে।
শেষ করো। সবাই করছে, আমরা আমারও তো মনে হচ্ছে এত টাকা কোত্থেকে এলো, যে একটা লোক প্যারালাল গভর্নমেন্ট চালিয়ে দিচ্ছে, একটা লোক প্যারালাল গভর্নমেন্ট চালিয়ে সে বলছে কিনা, আপনি ভাবুন জিনিসটা ভেতরে খতিয়ে দেখুন সে কি বলছে। সে বলছে আমি সমস্ত ষাট হাজার লোককে কত টাকা, বলে গৌরী সেন, বাঙালি বলে গৌরী সেন ফেল, গৌরী সেন ফেল, বলছে মাস গেলে সাত কোটি টাকা ও নিজে দেবে যদি সরকার না দেয়। আমার প্রশ্ন, বছরে চুরাশি কোটি টাকা লাগবে, কোত্থেকে পেলি বাবু? মানুষ জানতে চাইবে না? আচ্ছা ধরুন উনি দিলেন, উনি তো ডায়মন্ড হারবারের নেতা না, সর্বভারতীয়। যতই আপনারা আরশোলা পাখি যাই বলেন আমি ওর মধ্যে যাচ্ছি না, সর্বভারতীয়। বাকি একচল্লিশটা কেন্দ্রের বৃদ্ধদের, তারা কি ছাগলের তৃতীয় বাচ্চা? জানতে চাই, বাংলা মানুষ জানতে চায়। ওনার দলের আরো তো অত অনেকগুলো সাংসদ আছে, তাদের কি অবস্থা? তাদের কি অবস্থা? আচ্ছা এই যে টাকাগুলো দিল, যদি এটা নিয়োগ দুর্নীতির টাকা হয়, ধরুন নিয়োগ দুর্নীতির টাকা এতগুলো অ্যাকাউন্টে গেছে, এই লোকগুলোকে তো সিবিআই ইডি ধরবে পরে। চক্রান্ত করে সমস্ত মানুষকে ফাঁসানোর একটা বড় চক্রান্ত। আচ্ছা যদি প্রশ্ন করি, এতগুলো মানুষকে পিসি এতদিন কেন দেয়নি বার্ধক্য ভাতা? হাজারো প্রশ্ন, উত্তর নেই কোনো।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
দাদা, এখন শেষ প্রশ্ন, অত্যন্ত সিগনিফিক্যান্ট। শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলছেন গতকাল যে অর্থোপেডিক ট্রিটমেন্টকে স্বাস্থ্যসাথীর আওতাভুক্ত করা হয়েছে একেবারে নির্বাচনের মুখে, কি বলবেন?
কদিন আগে তো বাদ দিয়েছিল জানি, আবার নতুন করে করেছে কিনা আমি জানি না। কদিন আগে, মাসখানেক আগে অর্থোপেডিক ট্রিটমেন্টকে স্বাস্থ্যসাথী থেকে এরা বাদ দিয়েছিল, ঠিক আছে। এখন আবার নতুন করে নিয়েছে কিনা নির্বাচনের আগে আগে, সেটাও আমার জানা।